তো আজকে প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে প্রশ্ন হলো যাকাত শব্দের অর্থ কী। তো এটা বলে দেবো আজকের ভিডিওতে যাকাত শব্দের অর্থ কী। তো আগে কিন্তু দেখাই দিয়েছিলাম যে জাকাতের মানে জাকাত কাকে বলে, জাকাত কি, জাকাতের সঙ্গে ওইগুলো দেখাই দিয়েছিলাম। তো আজকে দেখাই দেবো জাকাত শব্দের অর্থ কী এবং জাকাত শব্দের বাংলা অর্থ কী, বা জাকাতের অর্থ কী বা জাকাতের বাংলা অর্থ কী। বিভিন্ন প্রশ্ন করতে পারি, একটু ঘুরিয়ে পেঁচিয়ে, তাই এর মধ্যে তোমরা ঘুরিয়ে যাবে না হয়তোবা। জাকাত শব্দের অর্থ কী এবং জাকাত শব্দের বাংলা অর্থ কী, দুইটা কিন্তু একই। তোমরা কি যেহেতু জানতেছো জাকাতের বাংলা অর্থ, মানে জাকাতের অর্থটা যেহেতু জানতেছো, জাকাতের তো বাংলা অর্থটাই জানবে। যারা ধরো চাইনিজ রয়েছে তারা জাকাতের চাইনিজ অর্থটা জানবে। আমরা যেহেতু বাঙালি, আমরা জাকাতের বাংলা অর্থ হয়তো জানবো। যারা ধরো ইন্ডিয়ান রয়েছে, ইন্ডিয়ানে কিন্তু বাংলা এবং হিন্দি দুইটাই রয়েছে। তো যে যে কোনো ভাষায় জানতে পারে, তবে এটা হিন্দি হোক বা যে কোনো ভাষাই হোক। তো আজকে শুধু আমরা জানবো যে জাকাত শব্দের অর্থ কী বা জাকাত শব্দের বাংলা অর্থটা। তো নিচে দেওয়া আছে। এবং যদি তোমরা প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ফেসবুক পেজটা ফলো করবে। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো ফেসবুক পেজটা ফলো করে অল নোটিফিকেশন অন করে দেবে এবং ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকে ভিডিও শুধুমাত্র জাকাত শব্দের অর্থটা বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন অল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো জাকাত শব্দের অর্থটা নিচে রয়েছে, তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা বেলুন অল সেট করে ভিডিওতে একটা লাইক করে দেবে। আর যদি কোনো ক্লাসের প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো জাকাত শব্দের অর্থটা নিচে রয়েছে, তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল সেট করে ভিডিও থেকে লাইক করে দিবে। তো জাকাত শব্দের অর্থটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো ক্লাসের সৃজনশীলের উত্তর লাগে বা সংক্ষিপ্ত প্রশ্ন তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো এবং প্রতিটা ক্লাসের সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং ঠিক চিহ্নের উত্তর দেখতে ঠিক চিহ্নের প্রশ্নের মানে ঠিক চিহ্ন প্রথম যে অধ্যায় ঠিক চিহ্ন দেখতে পাবে প্রথম ঠিক চিহ্ন মানে 1 নম্বর ঠিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সবগুলো ঠিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। না পাইলে ঠিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে অধ্যায় ঠিক চিহ্ন দেখতে পাবে প্রথম ঠিক চিহ্ন মানে 1 নম্বর ঠিক চিহ্ন প্রশ্ন লিখে স্ক্রিনে একটা SMS লেখা আছে এটা লিখবে, তারপরে ইউটিউব সার্চ করলে উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো জাকাত শব্দের অর্থ কি, জাকাত শব্দের বাংলা অর্থ কি, তো উত্তরটা নিচে রয়েছে, তোটা দেখে নাও। তো জাকাত শব্দের অর্থ হলো পবিত্র করা এবং বৃদ্ধি করা। তো জাকাতের মাধ্যমে আমরা পবিত্র করি এবং বৃদ্ধি করি, বৃদ্ধি পাওয়া। আল্লাহ তাআলা যেহেতু বলেছেন যে যত জাকাত দিবে, যত দান করবে, ততই তোমাদের ধন সম্পদ বৃদ্ধি পাবে। তার মানে জাকাত শব্দের অর্থ হলো বৃদ্ধি পাওয়া। জাকাত মানে গরিবের হক দেওয়া। জাকাত মানে হলো জাকাতের যে অংশটুকু রয়েছে জাকাতের টাকা, ওইটা হলো গরিবের হক, মানে ওইটা তোমার টাকা নয়, ওটা গরিবকে দিতে হবে, মানে ওটা গরিবের হক। ওটা না দিলে তোমার গরিবের যে জিনিসটা আছে ওইটা তুমি তাদের টাকা খেয়ে ফেললে, এরকম অবস্থা আর কি। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে বা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও থেকে লাইক করবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।